হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে আজকের ব্লগে স্বাগতম। দেখো আজকে আমরা কি করব। দেখো সকাল সকালে মা কি বানাচ্ছে, এটা পিঠা একটু হয়েছে। দেখো এই যে পিঠাগুলো কেমন হচ্ছে, এই যে মা বানাইছে এটা। এটা খাই দেখো, লবণ দেখি একটা এটা।
তালা দিয়ে দিস তাও জল।
হুম, খুব মজা, মশলা খুব মজা। এদিকে রান্না বসা দিচ্ছি বাসায়। আগে জিরা দিচ্ছি, পেঁয়াজ রসুন দিলাম। এবার পেঁয়াজ একটু ভেজে নেব, ভেজে এর মধ্যে সব মশলা অ্যাড করে দেবো, তরকারি অ্যাড করে দেবো। হচ্ছে যে ডিম রান্না হবে, ডিম বোনা হবে। যে ডিম সেদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার ডিমটা একে একে আমি তেলে পর দিয়ে ভেজে নেবো সুন্দর করে। দাও ডিমটা ভেজে নেবে এবার। বিসমিল্লাহির রহমানির রাহিম। আরে কি ভয় লাগে। সব একবারে একবার দেবো। আরে ডিম ভাজি করতেছি, বোনা করে দেবে মাথায় আলু কষানো। এবার হচ্ছে পেঁয়াজ কষানো শেষ। এবার ডিমগুলো আমি কষে ফেলে দেবো ভিতরে। ডিমগুলো ভেজে রাখা সবগুলো দিচ্ছি, ভালো করে সুন্দর কষাবো। কেমন লাগছে অবশ্যই কালারটা কিন্তু বোঝা যাচ্ছে। এটা ভালো করে কষাবো, কষাতে হালকা একটু ঝোল দেবো, একটু ঝোল দিয়ে হালকা কষাচ্ছি। তারপরে হচ্ছে পরে আর আর সুন্দর করে কষানো ঝোল দিচ্ছি। রান্না হচ্ছে। আসলে আগের মতো আসছেনি, পরে আসছেন না, ঠিক বোঝা নাই। এখন আগে রয়েছে তো। হ্যাঁ, মাংসটা একটু মাংস মার জন্য কষিয়ে রাখলাম। আহ এটা যে ভুনা ভুনা করলে একটা আলু দিয়ে একটু ভুনা ভুনা করে রাখছি মার জন্য। আর এদিকে ভাত বসায় দিলাম একবারে পেঁপে ভর্তা দিয়ে, কাঁচামরিচ ভর্তা বানাবো তাই না? তো কিছু ডালমাল কেটে আসলাম, রান্না টান্নাও শেষ। মা আমি ডাল কাটলাম, তো চলো খালাদের যে কি কি দেবো দেখি, ওদের খাবারটা দিয়ে আসি। মা ভাত বাসছে, ভাত আর ভর্তা করে নে, ভর্তা খালাটা করে নেবে, যত সময় নেয় তাড়াহুড়ো করে ডিম। আর এটা কি, এই যে এক পাশে দাও, এটা এক পাশে দাও, আর হচ্ছে ওইটা এক পাশে দাও। হ্যাঁ, ওইটা হচ্ছে শুটকি মাছ, এটা হচ্ছে ইয়া তোমার ডিম হচ্ছে ডিম ভুনা আর শুটকি মাছ, এটা খালাদের দেবো। এই যে ডিম ভুনা করা পিঠা, ওটা তুমি ওটা তুমি সাইডে তুমি খাও। এই যে খালাদের এটা দিচ্ছি, খালাদের পিঠা অল্প বানাইছিল আমাদের পিঠা মা সকালে, তো পিঠা, এই যে ডিম ভুনা আর শুটকি মাছ আর এই যে ভর্তা খালাটা করে দিবে, সময় নেই যেহেতু, তাদের করে দিয়ে দিয়ে আসি। আমি যাচ্ছি খালা বাড়িতে। এই যে এখানে ভাত নিয়েছি আর একটা কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে আর এখানে ভাত, খাবার দুপুরের খাবার, দুপুরের রাতের খাবার একবার। চলো দিয়ে আসি ওখানে আগে। দুইটা বাজে, দুইটা চোদ্দ মধ্যে। দেখো এদিকে পার্ক হচ্ছে, এই যে কি সুন্দর, এই যে চলে আসলাম ব্রিজের খাবে নিয়ে। কি অবস্থা, কি কষ্ট, দেখেন পানির মধ্যে ভাত খাচ্ছে,
হবে অ্যান্থনি হবে নি, অ্যান্থনি হবে নি।
পানির মধ্যে ভাত খাচ্ছে। এই যে পোড়া বড়, ওটা কি বলে, এই যে খালা দিয়ে ভাত দিয়ে আসলাম। আর আসার সময় খালা আবার একটু, খালা তো বোন আবার কিছু দিয়ে দিছে মার জন্য খাবার। আর আসার সময় আমাদের শোলা, শোলা এক ভাই নিয়েছিল, সেই শোলা কিছু দিছে, সেই শোলা দিয়ে নিয়ে যাচ্ছি ভ্যানে আমি। দেখা এই যে আমি শোলার ভ্যানে বসে বসে শোলা নিয়ে যাচ্ছি আর খাবার নিয়ে যাচ্ছি। যাবো বাসায় যাবো, গোসল করার পর খাবো। আমরা যাচ্ছি খেলা দেখতে আজকে। আজকে জানি না কার কার খেলা, আর শীতটা দেখি নেই। আমরা চলে আসলাম বেড়াতে এখন, খেয়ে টেয়ে মাত্র বেরোলাম বাসা থেকে। আরে বাবা রে, ঝাঁকি, সেই ঝাঁকি।
এখানে গোলকিপার সোহেল, সোহেল এবং সোহেল করতে পারেনি। Appreciated, unbelievable shot, remarkable, eye catching, fantastic.
তো অবশেষে মাত্র খেয়ে রুমে আসলাম। এখন তো দশটা দশ বাজে। তে মানে সন্ধ্যা আসার মাগরিবের পরেই একটা ভিডিও করছিলাম, কিন্তু ওইটা কি যেন হয়েছে, মানে একদম পাঁচ মিনিট হয়ে গেছে ভিডিওটা, এবং স্লো কাজ করতেছে। দেখলাম কি যেন যে স্লো হয় না ভিডিও, সেরকম চলে হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটি পর্যন্তই, কারণ ওই ভিডিও করছিলাম তখন তো বাট এরকম হয়ে গেছে, বাট ওটা কেটে দিলাম মাত্র। তে এই তো এই তো ছিল আজকে ব্লগটা আমার। আজকে ব্লগটা পর্যন্ত, আর বাড়তি করবো না। তাই আমি এদিকে সেটা খাওয়ার জন্য রাতে খাবো। এদিকে ভিডিও আমার এডিটিং চলতেছে কম্পিউটারে, তো এটা খাবো রাত্রে। পর্যন্ত কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। পর্যন্ত আল্লাহ সুস্থ হবে, সুস্থ থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ, টাটা।